আমাদের প্রাণপ্রিয় ইসলাম এবং বাংলাদেশে বসবাসকারী সবারই ধর্ম আজ বিপন্ন। কারণ হচ্ছে যে ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী, জঙ্গিবাদী, সাম্প্রদায়িক শক্তিকে এই অন্তর্বর্তী বিশ্বাসঘাতক মীরজাফর সরকার প্রশ্রয় দিচ্ছে। এই সরকার জনগণের সাথে, রাষ্ট্রের সাথে বেইমানি, বিশ্বাসঘাতকতা করে শেষ পর্যন্ত ধর্মকে হত্যার আশ্রয় নিয়েছে। ধর্ম হত্যা বলতে প্রথমত বোঝায় ধর্মের নামে রাজনৈতিক দল এবং রাষ্ট্র তথা যে রাজাকার দল, মওদুদীবাদী দল এবং তালেবান করার জন্য যারা এখানে আস্ফালন করছে, তালেবান স্টেট, যারা আসলে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের দুশ্মন, ইসলামের নামে ধোঁকা প্রতারণা, যারা মা বোনদেরকে মানুষ হিসাবে স্বীকার করে না, যারা ইয়ামে ইয়ামে জাহেলিয়তের শাখা, যারা মা বোনদের লেখাপড়া নিষিদ্ধ করে, পর্দার নামে অতি পর্দা আরোপ করে, শরীয়তের বহির্ভূত ভয়ঙ্কর রকমের অবরোধ আরোপ করে, মা বোনদের জীবন, স্বাধীনতা, লেখাপড়া, বিকাশ অস্বীকার করে এবং যারা আল্লাহর অলিদের প্রতি অশ্রদ্ধা, মাজার ভাঙ্গে, এভাবে যারা জীবনের স্বাধীনতা স্বীকার করে না, যাদের গণতন্ত্রের বিরুদ্ধে যাদের প্রকাশ্য বক্তব্য আছে, যারা গণতন্ত্রকে হারাম বলেছে, অথচ গণতন্ত্র প্রিয়নবীর দান, গণতন্ত্র খেলাফত থেকে এসেছে, যে জননির্বাচিত সরকার, জবাবদিহি সরকার, এভাবে এই বিষয়গুলো গণতন্ত্রের বলা হলেও এগুলো আমাদের প্রিয়নবীর দেয়া খেলাফত থেকেই এগুলো এসেছে। কারণ গণতন্ত্র আসলে ওদের স্বৈরতন্ত্র টিকবে না। তাই ইসলামের ছদ্মনামে যে রাজনৈতিক দলগুলো, যাদেরকে লোকেরা ইসলাম না বুঝার কারণে ইসলামী দল বলে, আল্লাহ তাআলার কসম করে আমি চ্যালেঞ্জ করে বলতেছি একজন আলেম হিসাবে যে এই দলগুলো ইসলামী দল নয়, এগুলোকে ইসলাম স্বীকার করলে আসলে ইসলাম অস্বীকার হবে তথা শরীয়তের পরিভাষায় কুফরি হবে। তো এভাবে বিভিন্ন দিক থেকে আজকে আমাদের ধর্ম, আমাদের জীবন, আমাদের রাষ্ট্র, গণতন্ত্র, আমাদের জীবনের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা, অর্থনীতি সবকিছুই এখন ধ্বংসের সম্মুখীন। আগের চেয়ে হাজার গুণ দলীয়করণ করা হচ্ছে। আগে আংশিক দলীয়করণ ছিল, এখন পূর্ণ দলীয়করণ। আগে আংশিক কোটা ছিল, এখন ওদের দলের লোক ছাড়া, ওদের গোষ্ঠীর লোক ছাড়া কারো চাকরি হয় না এবং অন্যদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে। এভাবে অর্থনীতি ধ্বংস, সবকিছু ধ্বংস।